নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ওই দেখো, ওই দেখো, ওই মায় দেখো, ওইদিকে ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। তো দেখো আমার মাছকে কি রান্না করবে, কি রান্না করবে বলো, বলো কি করবে এগুলো? কি ডিম? ডিম বলো, ডিম করবো, ডিম। তো ডিমের একটা রেসিপি তোমাদেরকে দেখাবো, তার জন্য চলো আমি দেখো এখানে ডিম নিয়েছি, ডিমটা সেদ্ধ করে নিয়েছি। আর দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর দেখো এখানে আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। আর কিছু মশলা করবার জন্য আমি এখানে গোটা মশলা নিয়ে নিয়েছি, এলাচ, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা। আর এখানে দেখো নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য জিরে, লবণ, হলুদ। আর এখানে দেখো আছে কুচানো পেঁয়াজ। আর এখানে দেখো নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নিয়েছি সাদা তেল। চলো ডিমগুলো আমি ছাড়িয়ে নিই তো সেটা, তারপর তোমাদের দেখাচ্ছি আবার। চলো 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 মা চলো। দেখো ডিমগুলো আমি ছাড়িয়ে নিলাম, দেখো দেখো ডিম ছাড়িয়ে নিলাম। তো চলো একটা বাকি আছে, এটা ছাড়িয়ে হয়ে যাবে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডিমগুলো ছাড়িয়ে ডিমের গাগুলো আমি এভাবে চিড়ে নিচ্ছি, তাহলে গ্রেভিটা ভালো মতন ঢুকবে আর খেতেও সুন্দর হবে। চলো সবগুলো করে নিই। এদিকে দেখো নুন জলে দিয়েছি, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেখো আছে শুকনো লঙ্কা, ছোটো এলাচ, গোটা জিরে, গোটা ধনে আর গোটা লবঙ্গ আর গোটা গোলমরিচ। তো চলো সবগুলোকে আমি ভেজে নেব। শুকনো কড়াই আগে এটা আমি ভেজে নেব, গরম করে নিয়ে এটা আমি বেটে নেব, মানে গুঁড়ো করে নেবো। এটা একটুখানি লবণ দিয়ে দেবো এতে আমি। চলো এটা আমি ভালো করে গুঁড়ো করে নেবো গরম করে। দেখো এটা শুকনো খোলায় আমি গরম করে নিয়েছি। তো এবার চলো এটা আমি গুঁড়ো করে নেবো। তো এখানে দেখো ওই কড়াই আমি দিয়ে দেবো তেল। তেলটা গরম হলে প্রথমে আমি ডিমটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার চলো ডিমগুলো আমি দিয়ে দেবো। এটাতে আমি লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নেবো। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চলো ভালো করে ভেজে নিয়ে আমি লাল করে ডিমটা লাল লাল করে ভেজে নেবো আমি। দেখো এদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে, চলো আমি ডিমগুলো তুলে নেবো।
দেখো ডিমগুলো তুলে নিচ্ছি আমি। দেখো ডিমটা তুলে নিয়েছি আমি। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার চলো ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে দিলাম ফোড়ন। এবার দেখো প্রথমে আমি এই আলুটা ভেজে নেব। দিয়ে দেবো আলুটা, আর দিয়ে দেবো এই কুচানো পেঁয়াজটাও, এই পেঁয়াজটা দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ আমি একসাথে ভেজে নেবো ভালো করে। এতে আমি দিয়ে দেবো একটু লবণ আর হলুদ, দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো লবণ। এবার চলো ভালো করে আমি আলু আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। তো চলো এদিকে আলু আর পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে এসছে। এবার চলো এই মশলাটা দিয়ে দেবো আমি। এতে আসে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আলু পেঁয়াজের সঙ্গে। কষিয়ে নেবো। এতে দেখো আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি। তো চলো ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে আমি। দেখো এদিকে আমার ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা, ভালো করে সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চলো আমি জল দিয়ে দেবো একটু। জল দিয়ে আলু আর পেঁয়াজটাকে ভালো করে সেদ্ধ করে নেবো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। তো এটা 15 থেকে 20 মিনিট ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো ঝোলটা আমার একদম ফুটে গেছে। তো চলো আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার চলো যে ভাজা মশলাটা আমি প্রথমে শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছিলাম সেটা আমি ছড়িয়ে দেবো এরপরে। গোটা জিরে, গোটা ধনে, এলাচ, লবঙ্গ আর গোটা গোলমরিচ আছে, আর শুকনো লঙ্কা একটা। ভালো করে মিশিয়ে দেবো, তাহলে আমার ডিমের রেসিপিটা পুরোপুরি রেডি। তো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো ডিমের কারির রেসিপিটা আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো নামিয়ে নিয়েছি। তো তোমরা দেখতে পেলে খুব সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নিলাম, আর এটা দেখতে বেশ মাখা মাখা হয়েছে, সুন্দর হয়েছে, ভাতের সঙ্গে তো খুব ভালো লাগবে। তোমরাও বানিয়ে নিও বাড়িতে, একদম সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল এটা। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আর অনেক ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা বন্ধুরা।